সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব হিন্দি স্বরবর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। अ से अनार, आ से आम, छोटा ई से इमली, बड़ा ई से ईंट, उ से उल्लू, ऊ से ऊँट, ऋ से ऋषि, ए से एड़ी, ऐ से ऐनक, ओ से ओखली, औ से औषध।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।